অনেক বাড়াবাড়ি করে ফেলেছো তুমি, এখানে আমি আর এক মুহূর্ত থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যাও, আমিও থাকতে চাই না তোমার সাথে। প্রথমে অফিসে গিয়ে সারাদিন অফিসের কাজ করব, তারপর রাত্রে বাড়ি এসে তোমার বকবক শুনবো।
আব্বু, থাকবো না আর আমি এখানে, সবকিছু ছেড়ে আমি আজই যাচ্ছি তোমার কাছে।
বিন্দ্রা, স্বামীর সাথে ঝগড়া করবি আর এখানে চলে আসবি, এই জন্য বিয়ে দিয়েছিলাম আমি তোকে।
আমার আব্বু আমাকে এই কথা বলল, আর এইদিকে উনি আমার এত খারাপ ব্যবহার হবার পরও কোনোদিন আমাকে বাড়ি থেকে বার করে দেয়নি। আজ আমি ওনার পছন্দের বিরিয়ানি বানাবো। দাও ব্যাগটা আমার কাছে দাও। তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমাকে খেতে দিচ্ছি। সরি।
সরি কেন?
সকালে আমার মাথাটা একটু বেশি গরম হয়ে গেছিল। হাজবেন্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হওয়া তো স্বাভাবিক, তাই বলে রাগ করে কি আর আমরা কথা বলবো না?
তুমি আমাকে কখনো একা রেখে চলে যাবে না তো?
আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। I love you.
I love you too.